এই জোড়াটা কেমন, কত নেবেন এই জোড়াটা?
তিরিশ হলে দেওয়া যাবে।
দুই লাখ তিরিশ হলে দেওয়া যাবে, এক লাখ পনেরো করে। দাঁতে নেই তো এগুলো এখনো, এগুলো অদাঁত মহিষ। দর্শক, এই মহিষগুলো কয় মাস করে রাখলে একটা ভালো বিক্রির জন্য উপযুক্ত হয় ভাই?
কুরবানি পর্যন্ত তুই তাহলে তো আড়াই লাখ করে হবে এক একটা।
আজকে মোষ যারা বিক্রি করছে খুশি ভরপুর,
খুশি হবে। দাম কেমন আজকে বাজারে?
হেভি দাম চাই, দামে বলাই যায় না দাম।
প্রচুর দাম।
দীর্ঘদিন গরু পালি দুই হাজার সাল থেকে আমি দুই চালান মোষ তুলছি, এবার মোষ তুলবো, এটা প্ল্যান আছে, ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যাকে মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
আপনার ভিতরে আপনাকে আমি খুঁজি কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? পনেরোই জুন রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, সপ্তাহে দুই দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। দর্শক, আজকে রবিবারের হাট, ঈদের পরের প্রথম হাট। আজকের হাটে ব্যাপক পরিমাণে দর্শক ক্রেতা নেমেছে। দেখুন দর্শক কি পরিমাণে আমদানি যাই হোক আছে মাশাআল্লাহ ভালো। ক্রেতা দেখুন দর্শক মাশাআল্লাহ অনেক ক্রেতা কিন্তু, মানে যারা খামারি ভাই ছিলেন তারা কিন্তু মূলত ওনাদের বাসার মহিষগুলো বিক্রি করে দিয়েছেন। তো তারা মূলত আজকে হাটে আসছে, প্রচুর পরিমাণে লোক আসছে, কেনা বেচা খুব কেনা বেচা হচ্ছে। দামটা এখন এই বাজারে কেমন কি যাচ্ছে সেই দামগুলো আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। তো চলুন তাহলে দর্শক, এই যে সকল দাতা অদাতা যে সকল বাচ্চা মহিষগুলো আছে সে সকল মহিষের দাম দর আপনাদেরকে জানাই। চার থেকে ছয় মাস প্রজেক্টের মহিষের মহিষগুলো, তো কিছু কোয়ালিটি মহিষ যে এইখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। এই যে দেখেন, বাহ, স্বাস্থ্য হাত পা গুলো খুব সুন্দর আছে। এই যে মহিষগুলো দেখেন, হাত পা লম্বা চড়া মহিষ। চামগুলো কেমন দেখি আমরা একটু, চামড়া ঢিল চামড়া, পাতলা চামড়া মহিষ আছে। এই মহিষগুলোর দাম কেমন বেচা কেনা হচ্ছে ভাই আজকের বারে?
তিরিশ পঁয়ত্রিশ, তিনশো জোড়া আছে তিনশো তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। ও আচ্ছা, দুরা তিনশো তিরিশ পঁয়ত্রিশ, মানে এক একটা পিচের দাম কত? এক লাখ আশি নাকি? হ্যাঁ এরকমই তো, পঁয়ষট্টি ষাট, এক লাখ পঁয়ষট্টি ষাট এরকম বেচা কেনা চলছে।
পঁয়ষট্টি ষাট
দাঁতে কয়টা ভাই এগুলো?
দু দাঁত করি।
দুদাঁত করে। এগুলোর ওজন এখন কেমন আছে?
ওজন কত হবে? চার মণ।
চার মণ। চার মণ করে ওজন আছে দর্শক। এখন এই যে পালন উপযোগী মহিষগুলো এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা করে বেচা কেনা চলছে। এই চারটা মহিষ আছে, চারটাই একই দাম নাকি ভাই? না ওগুলো বেশি?
না, ওগুলি বেশি, ওগুলি পাঁচ হাজার কেজি, একটা পাঁচ হাজার কেজি বেশি।
ওগুলো কত করে রাখবেন ওই পাশে? এগুলো পাঁচ হাজার করে বেশি, মানে সত্তর। আচ্ছা, এক লাখ সত্তর, মানে মোটামুটি একই দাম। আর এই মহিষগুলো আপনাদের নাকি ভাই?
হ্যাঁ, এই দুটো
এগুলো আপনাদের? এগুলো কত আসবে ভাই? এগুলো ছোটগুলা এক লাখ চল্লিশ করে পার পিস।
এগুলি চল্লিশ কেজি পার পিস।
এগুলো কি দাঁতা মহিষ?
এগুলি দাঁতে নেই।
দাঁতে নেই, দাঁতে নেই, কিন্তু এক লাখ চল্লিশ করে রাখা যাবে দর্শক। এই হচ্ছে বিষয়। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই এই জোড়াটা কত নেবেন কাকা?
তিনশো দশ দাম,
তিনশো দশ। তিনশো দশ দাম চাচ্ছেন, বেচা কেনা কত মুরব্বে? সত্তর,
ধরো ওরকমই।
ওরকমই দুশো সত্তর, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে পিস। অদাঁত মহিষ দর্শক, মাশাল্লাহ খুব ভালো কালেকশন হয়েছে। ক্রেতাও অনেক, খুব ক্রেতা আছে কিন্তু আজকে হাটে। বেচা কেনা হচ্ছে, দাম দর একটু যদিও বেশি মনে হচ্ছে, তো বেশি বেশিটা বাদ দিয়ে দর্শক দাম দর করতে হবে, হলে নিতে হবে, এই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই যে এগুলো আপনাদের?
ওই যে ও ভাইয়ের মহিষ। ভাই ভালো আছেন? একটু বাজারটা আপডেট জানাতে হবে, ঈদ যেহেতু পার হয়ে গেছে, মানুষজন আমাদের খুব
ঈদ পার হয়ে গেলে ঈদ কেবল তো ঈদের এত আয় নয়।
হ্যাঁ।
কি বলছে শুন আগে কি
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা চলছে আপনাদের এই মহিষগুলো?
এইগুলো বেচা কেনা এই তিনশো পাঁচ তিনশো এরকম।
তিনশো পাঁচ, তিনশো দশ এরকম। ঈদ ঈদের আগে বেচা কেনা, ঈদের আগে দাম এখন দামের মধ্যে পার্থক্য কেমন, বেশি না কম? ঈদের ঈদের পর এখন কম কম বলছে দর্শক এগুলো। এই যে এই লটের এখানে তিনশো দশ, ওই পাশের ওগুলো একটু বেশি নাকি ভাই? ওদের মহিষ আপনার এখানে তিনশো তিনশো দশ মানে এক লাখ পঞ্চাশ ষাট। দর্শক বৃষ্টি শুরু হয়ে গেল, একটু আমরা বিরতি রাখি কারণ মোবাইল ভিজে যাবে দর্শক। দর্শক এখানে আরো কিছু ছোট ছোট সাইজের বাচ্চা মহিষ দেখছি। বড় মহিষগুলোর দাম তো একটু বেশি যাচ্ছে ওনারা। এই যে ছোট মহিষগুলো কেমন দামে বেচা কেনা চলছে একটু আমরা দেখি দর্শক। এই যে একদম ছোট সাইজের অদাঁত মহিষগুলো, এই মহিষগুলোর বয়স এক বছরের মতো হবে আনুমানিক,
ওরকমই কাছাকাছি, এক বছর হবে না তাও কাছাকাছি।
এরকমই। হ্যাঁ হ্যাঁ, এগারো মাস বা এক বছর এরকমই হবে, এই হচ্ছে বিষয়। এগুলো আপনাদের মহিষ বা বিক্রি করছেন না কিনতে আসছেন?
না না, আমরা কিনতে এসেছি।
কিনতে আসছেন। দাম টাম কি বলেছেন কোনো মহিষের?
দাম এগুলো এক লাখ দুই লাখ পঁচিশ হাজার চাইছে
দুই লাখ পঁচিশ হাজার যাচ্ছে। বাজার কেমন দেখছেন, বেশি না কম?
বাজারে এখন একটু, এখন আমরা তো কিনতে এসেছি, একটু বেশি লাগছে, বেশি লাগছে।
বেশি লাগছে। আচ্ছা, আপনি মহিষ পালেন বরাবরই না?
হ্যাঁ, বরাবরই মোষ
কেমন সাইজের মহিষ, ছোট মহিষ পালেন?
ছোট মোষ থেকে একটু বড় করি, বিশ হাজার তিরিশ হাজার লাভ হয়, তখন আবার বেচা কেনা করি।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক তবে দাম আসলে এখন একটু বেশি যাচ্ছে, এই হচ্ছে বিষয়। এই যে এই মহিষগুলো ভাই, এগুলো বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
ভাই পরে কথা বলছি, আমি এখন কাস্টমার সাথে কথা বলছি।
পার্টির সাথে কথা বলেন। আচ্ছা বলেন। দর্শক যে পাশের মহিষগুলো দেখি একটু আমরা, ওটার থেকে একটু বড় আছে এই মহিষগুলো। এখন ঈদের পরে দর্শক হাটে বাচ্চা মহিষের কালেকশন মোটামুটি বেশ ভালোই হয়েছে দেখছি আমরা। এই ডোকাটাতে সুন্দর সুন্দর ওইগুলো সব অদাঁত মহিষ মনে হচ্ছে ভাই। এই যে এগুলো আপনাদের অদাঁত মহিষ নাকি সব? আচ্ছা, এই যে এই জোড়াটার দাম কেমন কি যাচ্ছে এই জোড়াটা? আপনি একটু বলেন, দাম জানেন তো আপনি অবশ্যই। আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন করেছে। হ্যাঁ, এই মহিষগুলো কেমন বেচে কেনা চলছে দামে জানতে পারলে ভালো হতো। দর্শক যে সকল ব্যাপারীরা বড় মহিষের ব্যবসা করতো তারাও দেখছি ছোট মহিষ আমদানি করেছে। এই যে ওই যে ওনারা ভাইরা বড় বড় মহিষের ব্যবসা করতো আগে। এই যে এখানে দেখছি সুন্দর সুন্দর মহিষের কালেকশন করেছেন ভাই, আজকে ছোট ছোট মহিষের কালেকশন।
বাচ্চা আনছি ভাই, ঈদের পর তো এখন বড় মোষ চলতো না।
আচ্ছা আচ্ছা,
বড় মোষ চলে এখন, আর পোষার পাটির জন্য নিবে
হ্যাঁ পোষারই তো বড় ছোট হয়তো, এই জন্য আর কি বলছি। এগুলো কি দামে বেচা কেনা চলছে ভাই? আজকে আসলে হাটে প্রচুর পরিমাণে ক্রেতা, যার কারণে দর্শক ব্যাপারীরা আমাদের সাথে কথা বলতে পারছে না, খুব সমস্যা হচ্ছে আর কি। মানে একজন ছাড়লে আরেকজন এসে ধরছে, এরকম হয়ে গেছে বিষয়টা।
ভাই এই মহিষ কেমন দামে বেচা কেনা চলছে ভাই?
খুব খরিদ্দার ভাই মোষের, খুব খরিদ্দার।
খুব খরিদ্দার। কেমন দাম বেচা কেনা হচ্ছে? কেমন
বেচা কিনা ভালো ভাই, খারাপ না।
ভালো হচ্ছে? দাম কত চাচ্ছেন? জোড়ায় দাম চাচ্ছেন এগুলো কেমন?
জোড়া আড়াইশো,
এই জোড়াটা কেমন, কত নেবেন এই জোড়াটা?
জোড়া তিরিশ হলে দেওয়া যাবে।
দুই লাখ তিরিশ হলে দেওয়া যাবে, এক লাখ পনেরো করে। দাঁতে নিত এগুলো এখনো, এগুলো অদাঁত মহিষ।
না না দাদা,
দর্শক, এই মহিষগুলো কয় মাস করে রাখলে একটা ভালো বিক্রির জন্য উপযুক্ত হয় ভাই?
কুরবানি পর্যন্ত তুই তাহলে তো আড়াই লাখ করে হবে এক আধ করে।
কুরবানি পর্যন্ত রাখতে পারলে। কুরবানি পর্যন্ত মানুষ রাখে না মনে হয়, ছয় মাসের সাত মাস করে রাখে, কেউ কেউ রাখেও আবার। আচ্ছা, আর এই যে এই জোড়াটা কত রাখা যাবে ভাই? এই জোড়াটা
জোড়াটা সত্তর, দুইশো সত্তর।
দুশো সত্তর, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় রাখা যাবে, কিছু কম দাম দর করার সুযোগ আছে। আচ্ছা ভাই, ঈদের আগের আর এখনকার বাজারের মধ্যে পার্থক্য কেমন?
বাজারে আগে এগুলা কম ছিল, এখন বেশি।
এখন বেশি। বাস, এই তো এত সুন্দর একটা কথা বললো। আমি কয়েকটা ব্যাপারে জিজ্ঞাসা করেছি, ওরা সবাই বলছে আগে নাকি বেশি ছিল এখনই কম। এগুলো অযথা কথা, এটা ভুল কথা। এখন একটু বেশি যাচ্ছে বাজার, যেটা আপনাদের কিনা জিনিস আমরা বেশি কিনে নিলে বেশি বেচতে হবে, এই তো ভাই নাকি? এক সুন্দর লাগলো আপনার কাছে। ভাই আপনার ফোন নাম্বারটা দেন তো।
Zero one seven four one পাঁচশো একাশি দুশো দুই দুশো দুই আছে তো নাম্বার।
Zero one seven four one পাঁচশো একাশি দুশো দুই। ভাইয়ের নাম? আপনার নাম?
গোলাপ নবী।
গোলাম নবী ভাই। গোলাম নবী ভাইকে আপনারা চিনবেন দর্শক, ওই পাশে বড় মহিষের ব্যবসা করে ভাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, যে আরো কিছু মহিষের কালেকশন আছে, সেই কালেকশনগুলো আমি আপনাদের দেখাই দর্শক। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দর্শক আজ হাটে হয়েছে, কিন্তু দামটা যদি একটু বেশি হলেও ক্রেতা আছে হাটে। হ্যাঁ, যারা দূর থেকে আসে তারা মূলত কেনা নিয়ে যে আসে ওরা নিয়ে যায়, দাম যত বেশি হোক সমস্যা নাই, ওনারা কিন্তু মানে শেষ ফিনিশিং ওনারা কিনে নিয়ে যায়। এই যে কটা মহিষটার দাম কেমন কি যাচ্ছে দেখি ভাই। এ ভাই, এটা দাম কেমন চাচ্ছেন কটা মহিষটা বড় ভাই? একশো পঁয়ত্রিশ। বেচা কেনা কত হবে? বিশে বা পঁচিশে, বিশ পঁচিশের মধ্যে দর্শকের বেচা কেনা হবে। অদাঁত মহিষ দর্শক এগুলো। ওই যে এই জোড়াগুলো কি সবই একই এগুলো আছে? এক লাখ বিশ থেকে পঁচিশের ভিতরে, এক লাখ বিশ থেকে পঁচিশের ভিতরে যে মহিষগুলো, এই মহিষগুলো কিন্তু ভালো আছে দর্শক, পালার মতো মহিষ। এগুলো ছয় মাস করে রাখলে খুব ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে এই পাশে বড় বড় সিঙ্গালা দর্শক, এই যে এই জোড়া মহিষটা দেখছেন দর্শক, মহিষ জোড়াটা আমার খুব পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর কিন্তু। বাহ, পাঠা মহিষ, মাথার কোয়ালিটিটা দেখেন, শিং বড়, ভালো কোয়ালিটির মহিষ, পাঠা মহিষ। হ্যাঁ ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। বেচা কেনা কত হবে এটা?
তিনশোর উপর যেতে হবে ভাই।
তিনশোর উপরে যাওয়া লাগবে, কিছু হলে যাওয়া লাগবে নাকি? দাঁতে কয়টা এগুলো? চার দাঁত। বাহ সুন্দর দর্শক, যদি যারা তিন মাসের প্রজেক্ট করতে চাচ্ছেন বা চার মাসের, এই যে এই মহিষগুলো নিয়ে গেলে ভালো হয় সব থেকে। হ্যাঁ, তিনশোর উপরে যাওয়া লাগবে পুরোপুরি। ভাই পুরোপুরি হবে না তিনশো, কিছু যাওয়া লাগবে পুরো। আচ্ছা, কিছু উপরে যাওয়াই লাগবে, তিনশোতে দিবে না বলছে। আচ্ছা দর্শক, এই যে এখানে দেখেন আরো বেশ কিছু কালেকশন করেছে, মানে হাটে কালেকশন ভালোই হয়েছে, ক্রেতাও অনেক আছে। এখন সবচেয়ে বড় বিষয় হলো যে এখন দামটা একটু বেশি যাচ্ছে, এই হচ্ছে বিষয়।
এ বাজার কি বেশি না কম?
বাজার একটু কম কম মনে হচ্ছে।
কম কম মনে হচ্ছে। কাস্টমার আছে না ভালো?
আর আজকে মোষ যারা বিক্রি করছে খুশি ভরপুর,
খুশি হবে। দাম কেমন আজকে বাজারে?
হেভি দাম চাই, দামে বলাই যায় না, দাম সাহস পাওয়া যায় না, দাম চাই চারশো বিশ, চারশো।
প্রচুর দাম, দাম পাওয়া যায় না। ওরে বাবারে, দাম আজকে আসলে একটু বেশি যাচ্ছে আর কি দর্শক। এটা হচ্ছে আমার অভিমত, আমি দেখছি ঘুরে ঘুরে যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে দেখে বুঝতে পারছি দাম আজকে বেশি হাটে। এই যে এইখানে এই বাচ্চাগুলো দেখেন, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করেছে এখানে। এই যে এই বাচ্চাগুলো কেমন দামে বাচ্চা কেনা চলছে দেখেন। এই যে এগুলো আমার মনে হয় এক লাখ বিশের আশেপাশে বেচা কেনা হবে মনে হয় নাকি। এগুলো কি আপনাদের মোষ না বেচা কেনা করছেন? ও আপনি কিনছেন না? যা, খুব ভালো ক্রেতা কিন্তু হাটে। বাহ, অনেক দর্শক দর্শক দেখেন, অনেক মানুষ হাটে, প্রচুর বেচা কেনা হচ্ছে আজকে সিটি হাট, মানে ভরপুর কাস্টমার আর কি। এ শিয়াব ভাই, এ মোষ আপনার নাকি?
ভাই মহিষ ছিল ওগুলো বেচা হয়ে গেছে।
আমি আপনার ভিডিও দেখে কিন্তু প্রথম হাটে আসি
দুই একের দুই একের
আচ্ছা
ইউটিউবে। আমি মেহেরপুর জেলা গাংনী উপজেলা থেকে,
ভাই ভিডিও করি আপনার। এই যে দর্শক আমাদের ভিডিও দেখে আসছে উনি। আঙ্কেল কোথা থেকে আসছেন আপনি?
আমি মেহেরপুর জেলা গাংনী উপজেলা থেকে আসছি।
আচ্ছা, এই হাটে এর আগে আসছেন?
আমি এর আগে দুই চালান আসছি এবং দুই চালান মোষ কিনেছি এবং আপনার ভিডিও দেখেই কিন্তু আমি এই হাটে প্রবেশ করছি।
জ্বালানি মাসির মাল নিয়ে গেছে।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আজকে মোষ কিনেছেন?
না আজকে কিনে না কিনবো, হবে মোষ হবে, দাম আজকে বেশি বেশি, হ্যাঁ কিনা যাবে কিন্তু দাম বেশি।
কেমন দাম কেমন দেখছেন? বেশি কেনা যাবে? হ্যাঁ দাম বেশি। আচ্ছা, কি কোন সাইজের মোষগুলো আপনারা কেনেন মোটামুটি?
আমি মোষ তিন লক্ষ টাকা জোড়া কিনি।
তিন লক্ষের ভিতরে। এটা কয় মাস করে রাখেন?
আমি রমজান মাসে মোষ বেচছিলাম, ওটা সাত মাস রাখছিলাম।
সাত মাস।
আর শেষ রমজানের দিন কিনছি রবিবারের হাটে, আর এই কোরবানির আগে বেচছি, ভালো একটা বেনিফিট হয়েছে, দুই চালান লাভ হয় লাভ।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ, লাভ হয় তো। যাক মাশাআল্লাহ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আমি আমি দীর্ঘদিন গরু পালি দুই হাজার সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ
আমি দুই চালান মোষ তুলছি, এবার মোষ তুলবো, এটা প্ল্যান আছে, ইচ্ছা আছে।
হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগছে।
আপনাকে খুঁজি কিন্তু দীর্ঘদিন গরু পালি দুই হাজার সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ
আমি দুই চালান মোষ তুলছি, এবার মোষ তুলবো, এটা প্ল্যান আছে, ইচ্ছা আছে।
হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগছে।
আপনাকে খুঁজি কিন্তু।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আপনার সাথে একটা সিটি ছবি তুলে। দর্শক হাটে ভিডিও করে কিন্তু আমার ইনকাম হয় না, ঠিক আছে। আর আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখছেন আপনারা জানেন যে আমি কিন্তু হাটে দালালিটা করি না। দর্শক অনেক ইউটিউবার আছে তারা হাটে দালালি করে, কিন্তু মানে ওদের নিজের নাম্বার দিয়ে দিবে, নিজের নাম্বার দিয়ে ওরা মনে করেন যে দালালি করে। আমি না নিজের নাম্বারটাও দিই না, তো আমার ভালো লাগে না আর কি দর্শক, যার কারণে আমি নিজের নাম্বার দিই না, দালালিটা আমি একদম পছন্দ করি না। আমার ইনকাম কম হোক হাট থেকে, কিন্তু ওই যে মানুষের কাছে দোয়াটা পাই, আমার দেখে মানুষ কয়েক যারা মোষ পালছে বা মানুষ সফলতা পাচ্ছে, এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া। মানে এটা আমি টাকা দিয়ে কিনতে পারবো না আর কি। এই জন্য দর্শক আমি মানুষের কাছ থেকে মানে নাম্বার দিই না, আমার নিজে বিজনেস করি না আর কি, আমি নিজে খামার করবো, সেখান থেকে যদি আল্লাহ দেয় কিছু হলে হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার মূল উদ্দেশ্য আর কি দর্শক।